যা একদিন বর্জ্য ছিল, আজ সেটাই আমার ছাদের সবুজ শক্তি। পরিত্যক্ত প্লাস্টিকের কুড়ি লিটারের জলের পট, পুরনো গ্রিলের বাতিল লোহার টুকরো, বাতিল ইলেকট্রিকের অ্যালুমিনিয়াম তার এবং ভার্মি কম্পোস্ট, এইসব দিয়ে অল্প খরচে নিজের হাতেই তৈরি করলাম চার স্তরের একটি উলম্ব কৃষি কাঠামো। কম জায়গায় বেশি চাষ, এটাই উলম্ব কৃষির সবচেয়ে বড় শক্তি। উলম্ব কৃষি মানে কম জায়গায় স্তরে স্তরে চাষ, আর বর্জ্য ব্যবস্থাপনা মানে ফেলে না দিয়ে কাজে লাগানো। একদিকে জমির অভাব, অন্যদিকে পাহাড় সম বর্জ্য। এই দুই সমস্যার মোকাবেলা সম্ভব যদি আমরা পরিকল্পিতভাবে উলম্ব কৃষি ও বর্জ্য ব্যবস্থাপনাকে একসঙ্গে ভাবি। যদি প্রতিটি ছাদে এমন কাঠামো তৈরি হয়, তবে বর্জ্য কমবে, খাদ্য নিরাপত্তা বাড়বে।